একটা খেলা শেষ হচ্ছে না, এর মাঝে যেন আরও এক খেলার সংবাদ নিয়ে আসছেন Sakib আল হাসান। এবার আমেরিকায় খেলতে দেখা যাবে মিস্টার সেভেন্টি ফাইভকে। সেখানে আটলান্টার এক দলের হয়ে মাঠ মাতাবেন বিশ্ব সেরা এই অলরাউন্ডার। এর মাঝে নিজে দলের নাম ও স্পন্সরের নামও প্রকাশ করেছেন। Sakib এর নতুন ঠিকানা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
Sakib আল হাসান জাতীয় দলের বাইরে বেশ অনেকদিন, সময় মাস পেরিয়ে বছর। Sakib এর জাতীয় দলে আসার চিন্তাও বাদ দিয়ে দিয়েছেন অনেকেই, বাস্তবতা তেমনটাই। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে Sakib নিয়মিত মুখ, দুনিয়ার বিভিন্ন প্রান্তে একের পর এক লিগ খেলে যাচ্ছেন। জাতীয় দলে না থাকাতেই সুযোগটা বরং বেশি। নতুন দিন, নতুন আরেকটা মঞ্চ প্রস্তুত Sakib এর জন্য। যুক্তরাষ্ট্রের মাইনর লিগে আটলান্টা ফায়ারের হয়ে খেলবেন Sakib. Sakib এর আটলান্টার হয়ে খেলার খবর নিশ্চিত হয়েছিল আগেই, সেটা আরও একবার মনে করিয়ে দিলেন খোদ Sakib নিজেই আটলান্টা ফায়ারের ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায়। প্রিয় আটলান্টাবাসী, আসসালামু আলাইকুম। আমি Sakib আল হাসান আনন্দের সাথে জানাচ্ছি যে আমি আটলান্টা ফায়ার দলের হয়ে যোগ দিয়েছি এবং দলের সাথে মাইনর লিগ ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছি। আরও গর্বের বিষয় হলো আটলান্টা ফায়ার এবার উনচল্লিশতম ফোবানার টাইটেল স্পন্সর। আমি ফোবানার সাফল্য কামনা করছি। আশা করছি শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আন্তর্জাতিক ক্রিকেটে Sakib কে দেখা যাচ্ছে না বহুদিন, যেমনটা বলা হচ্ছিল আগেই। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh এর হয়ে খেলেছেন। এরপর ভারত সফরে কানপুরের সবশেষ টেস্ট খেলেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চাইলেও খেলতে পারেননি, সেখানেই মূলত শেষ। তারপর থেকে আর ফেরা হয়নি। তবে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে নিয়মিতই খেলছেন Sakib. বর্তমানে খেলছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে। এর আগে খেলেছেন দুবাই ক্যাপিটালসের হয়ে গ্লোবাল সুপার লিগে, অংশ নিয়েছেন ম্যাক্স সিক্সটি টি টেন লিগেও। এবার যুক্তরাষ্ট্রের মাইনর লিগে আটলান্টা ফায়ারের হয়ে নতুন চ্যালেঞ্জে মাঠে নামতে প্রস্তুত হচ্ছেন Sakib আল হাসান।